ছাত্র জনতাকে খেপিয়ে দিয়ে কেউ পায়নি মুক্তি, ঠেকাতে পারেনি লেলিয়ে দিয়েও রাষ্ট্রীয় শক্তি। ছাত্র জনতাকে খেপিয়ে দিয়ে কেউ পায়নি মুক্তি, ঠেকাতে পারেনি লেলিয়ে দিয়েও রাষ্ট্রীয় শক্তি। 24-এর ছাত্র আন্দোলনই দিয়েছে সে প্রমাণ, ছাত্র শক্তি অদম্য, দুর্দম দুর্বার বেগবান। ছাত্র শক্তি অদম্য, দুর্দম দুর্বার বেগবান। দেশি বিদেশি অশুভ শক্তি দিলে মাথা চাড়া, ছাত্র জনতা হিমালয় হয়ে সম্মুখ।